শুভ সকাল বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও মোটামুটি আছি। নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। এই যে সকালে উঠে একটু পরোটা ভেজে নিচ্ছি, মানে নাস্তাটা রেডি নাস্তাটাই খেয়ে নিচ্ছি। আর মিষ্টি আছে, ওরা এমনিতেও মিষ্টি পছন্দ করে, কলাও আছে। পরোটাটা ভেজে দীপকে দিয়ে দেবো, আর আমি একটু চা বানিয়ে নেব, কারণ চাটা ছাড়া আমার ভাল লাগে না। মনে হয় সারাটা দিনই আমি মনে হয় কিছু একটা খাইনি খাইনি এই ভাবটা থাকে। এই চাটাও বসানো হয়ে গেছে, পরোটাটাও ভাজা হয়ে গেল। এটা খেয়ে আমি স্কুলে চলে যাব। কিছু কিছু রান্না করে রেখেছি, আর কিছু রান্না আবার স্কুল থেকে এসে করব। মানে সব কিছু মিলিয়েই ব্লগটা তৈরি করে ফেললাম। নাস্তাটা করা হয়ে গেল। এখন চিন্তা করছি একটু বেগুন ভেজে নিই। মানে বেগুনটা অনেক দিন যাবতই ফ্রিজে ছিল, তবে বেগুনটা না বেশি ভালো না। ওই যে বলে না বেগুনে কি লাগে জানি, মানে দাগ লাগা না কি, মানে বেগুনটা উপরে খুব সুন্দর ছিল কিন্তু ভিতরটা না শক্ত শক্ত ছিল। আর দীপ আবার বেগুনটা খুবই ভালোবাসে, যে আমার শ্বাসকষ্ট তো, এই জন্য আমাদের বাসায় বেগুনটা খুব কমই আসে। তা আমি সেদিন বললাম যে মাঝে মাঝে ও খেতে চায়, ছোটো মানুষ, একটু আনলে কি হয়। পরে একটা নিয়ে আসছিল, কিন্তু তাও বেগুনটা বেশি ভালো হলো না। তারপরেও বাবু খেলো, যেহেতু ওর পছন্দের খাবার। ও বেগুনটা খাব মানে খাবারের সময় দুপুরে দেখে তো একেবারে মহা খুশি। বেগুন ভাজাটা হয়ে গেল, আর ওই যে ডালটাও পাশের চুলায় হয়ে গেছে। এখন শুধু সোমবারটা দিয়ে দেব। এই যে লাউ দিয়ে একটু ডাল তৈরি করলাম, আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। মানে এই গরমে কিছুই ভালো লাগে না, মানে খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগে না, কিন্তু কি আর করা, খেতে তো হবে, সেটাই হয়ে গেল। এখন একটু করলাও ভেজে নেবো। মানে সব সবজিগুলোই কেন জানি নষ্ট হয়ে যাচ্ছে। বেগুন ভাজিটা তো আমি খাবোই না, যেহেতু আমার ঠান্ডার সমস্যা। আর করলা ভাজিটা এই গরমে আমার খুবই ভালো লাগে, তাই চিন্তা করলাম একটু করলা ভাজি করে নিই, আর একটু ডিম রান্না করব। তবে আজকে ডিমটা একটু অন্যভাবে রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করছি কিছুক্ষণ পরে। মানে করলাটা ভাজিটা হয়ে গেলে আমি ডিমটাও বসিয়ে দেব। একবারে সব কিছু দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, লবণ সব দিয়ে, এই যে পেঁয়াজ এখন দিয়ে বসিয়ে দেবো, হয়ে যাবে করলা ভাজি। হ্যাঁ, কারণ পেঁয়াজটা আগে ভেজে নিলে ভালো লাগে, কিন্তু আজকে আর ইচ্ছে করলো না, যা গরম রান্নাঘরে মানে থাকা যাচ্ছে না। খবরে শুনলাম আজ রাতের ভিতরে নাকি ই হবে, লঘুচাপ হবে, কিন্তু আমার মনে হচ্ছে এখন হলেই ভালো হতো। এত অসহ্য গরম, ফ্যানের বাতাসটা মনে হয় কি আগুন হয়ে যায়। এই যে হয়ে গেল করলা ভাজিটাও, এখন ডিমটা রান্না করলেই হয়ে যাবে। করলা ভাজির ভিতরে একটু কুমড়াও দিয়েছিলাম, হ্যাঁ, কারণ কুমড়াও ছিল, মানে সব সবজি একটু একটু ছিল। হ্যাঁ, চিন্তা করলাম আজকে সব শেষ করে নিই, হ্যাঁ, কারণ ডিম শুধু দুপুরের জন্য রান্না করব, রাতের জন্য না।
এই যে এখন ডিমটা রান্না করে নিচ্ছি, তবে আজকে ডিমটা একেবারে অন্যরকমভাবে রান্না করব। এটা আমি দেখলাম ফেসবুকে একজনের রেসিপি, ইউটিউবে সরি, যে আফগানি ডিমের রেসিপি, তাই চিন্তা করলাম আমি একটু রান্না করে নিই। প্রথমে আলুটা কেটে নিলাম, মানে চার কোনা করে, আর পেঁয়াজ বেশি করে পেঁয়াজ দিলাম, এটা একটু ভালো করে ভেজে নেব। আর একটু টমেটো এখন দিয়ে দিলাম। তারপরে ডিমটা দিয়ে দেব, মানে ডিমটা যেমন ওই যে পোচ ডিম যেভাবে দেয় না সেভাবে দেব। এখন একটু সেদ্ধ হয়ে গেলে একটু সমান করে নিলাম। এখন ডিমটা দিয়ে দেব। একটু ঢেকে রেখেছিলাম এটা সেদ্ধ হওয়ার জন্য। আর এখন একটু দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। মানে আমার মনে ছিল না মশলাটা দিতে, পরে মনে পড়লো। এই যে এখন সমান করে নিচ্ছি। এখন ডিমটা দিয়ে দেবো। তিনটে ডিম করবো শুধু দুপুরের জন্য, রাতের জন্য আর করবো না। খেয়ে দেখি কেমন লাগে। এই যে ডিমটি এভাবে দিলাম বাটিতে নিয়ে, তাহলে সুন্দরভাবে বসবে, না হলে ওই সরাসরি দিলে অনেক সময় ডিমের চোকলাটা ভিতরে পড়ে যায়। এই যে তিনটে ডিম দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। যে সিদ্ধটা হয়ে গেছে, এখন একটু উপর থেকে লবণ ছড়িয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এই যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়া হয়ে গেছে। আর মানে কাঁচা মরিচ দিয়ে দিলাম দুটো, কারণ ওটা আর ভাঙলাম না, একেবারে পিৎজার মতো হয়ে যাবে। এই যে দেখো কি সুন্দর হলো, তোমরাও ট্রাই করতে পারো। এটা আফগানি ডিম, আফগানি ডিমের রেসিপি, তোমরাও ট্রাই করতে পারো, ভালোই লাগে, খারাপ লাগে না। এই যে দেখো কি সুন্দর একেবারে পিৎজার মতো হলো, সমান হলো, মানে কোনো কিছু ভাঙবে না। হয়ে গেল রান্না বান্না করে। এখন চুলাটা পরিষ্কার করে নেব। চুলাটা পরিষ্কার করে নিয়ে লাঞ্চটা আমরা করে নেব, তাহলে হয়ে যাবে আজকের মতো সমাপ্ত। মানে চুলাটা প্রায় দিনই পরিষ্কার করা হয় না ভালোভাবে, কারণ আসতে আসতেই তো লেট হয়ে যাচ্ছে, একটু আগেই চলে আসলাম। স্যার প্রিন্সিপাল স্যার আসলো না, মিটিং ছিল আমাদের স্যারের সাথে, কিন্তু স্যারের মা অসুস্থ থাকায় পরে আমরা কিছুক্ষণ থেকে চলে আসলাম। তাই চিন্তা করলাম সময় যেহেতু আছে একটু চুলাটা ভালোভাবে পরিষ্কার করে নিই, কারণ এগুলো তো নিজেদেরই জিনিস। হয়ে গেল চুলা পরিষ্কার করে, এখন এটা একটু ধুয়ে নিলাম স্ট্যান্ডটা। এখন চলে আসলাম লাঞ্চ করার জন্য। এই যে যা যা রান্না করলাম, তবে ভিডিওটা যখন আমি ভয়েস দিচ্ছি তখন দেখলাম বেগুন ভাজিটা আনলাম না, কেমন হলো জানাবে।